রাজ্য করে দশরথ যেন পুরন্দর, হইল অসুর স্বর্গে নামেতে সম্বর। হইল সম্বর সর্বদেবতার অরি, জিনিল অমরাবতী বিজয়ন্তী পুরী। তার ভয়ে স্বর্গে দেব রহিতে না পারে, মহেন্দ্র বলেন ব্রহ্মা বাঁচি কি প্রকারে। ব্রহ্মা বলিলেন রাজা আনো দশরথে, অসুর সম্বর মরিবে তাঁর হাতে। আপনি আইল ইন্দ্র অযোধ্যা নগর, পাদ্য অর্ঘে দশরথ পূজে পুরন্দর। ইন্দ্র বলে মহারাজ পড়িয়া সংকটে, আসিয়াছি মর্তে আজ তোমার নিকটে। সর্বদেবতার অরি সম্বর সে নাম, তাড়াইয়া দেবগণে নিল স্বর্গধাম। আমার সহায় হয়ে যদি কর রণ, তোমার প্রসাদে তবে বাঁচে দেবগণ। সম্বরে মারিতে রাজা সাজে দশরথে, নিশ্চিন্ত হইয়া ইন্দ্র গেলেন স্বর্গেতে। সাজো সাজো বলিয়া পড়িয়া গেল সাড়া, রাহুত মাহুত সাজাইল হাতি ঘোড়া। মুদগর মুসল কেহ বান্ধিল কামান, ধানুকি সাজিছে রথ লয়ে ধনুর্বাণ। সাজিছে কটক সব নাহি দিশপাশ, কটকের পদধূলি লাগিল আকাশ। গায়েতে পরিল সানা মাথায় টোপর, ধনুর্বাণ হাতে রাজা চলিল সত্তর। দিব্য রথ যোগাইল রথের সারথি, রথে চড়ি দশরথ চলে শীঘ্রগতি। সম্বরে জিনিতে রাজা করিল গমন, দশরথে দেখিয়া কাঁপিল ত্রিভুবন। চতুর্দোলে চড়ি রাজা চলে কুতূহলে, রথরথী পদাতি তুরঙ্গ হাতি চলে। উত্তরিল গিয়া রাজা ইন্দ্রের নগরী, দেখিয়া রাজার সাজ ক্রোধে দেব অরি। দশরথে বাণে বিদ্ধ করিল জর জর, ভঙ্গ দিলা সেনা রাজা রহে একেশ্বর। কোপে কাঁপি দশরথ পুরিল সন্ধান, অস্ত্রাঘাতে দৈত্য সেনা ত্যাজিল পরাণ। নানা অস্ত্র বরিশন করে দশরথ, ছাইল অমরাবতী পবনের পথ। সম্বরের সেনাগণ সমরে প্রখর, ভূপতির সেনা বিন্ধে করিল জর্জর। লক্ষ লক্ষ বানপুরে সম্বরের সেনা, পড়িলেক স্বর্গপুরী ছাইয়া ঝনঝনা। পড়িল গান্ধর্ব অস্ত্র ভূপতির মনে, এমন অস্ত্রের শিক্ষা নাহি ত্রিভুবনে। এক বাণ প্রসবে গন্ধর্ব 3 কোটি, আপনা আপনি রিপু করে কাটাকাটি। আপনা আপনি করে বাণ বরিশন, এক বাণে পড়িল যতেক সেনাগণ। সম্বরের সেনা দেয় রক্তেতে সাঁতার, ত্রাহি ত্রাহি করে সবে করে হাহাকার। পড়িল সকল সেনা দৈত্য একেশ্বর, দশরথ বাণে সেনা পড়িল বিস্তার।
দুইজন বাণ বৃষ্টি করে ঝাঁকে ঝাঁকে, উভয়ের বাণেতে অমরাবতী ঢাকে। হইল অমরাবতী বাণে অন্ধকার, দৈত্যের রণেতে রাজা না দেখে নিস্তার। শব্দ ভেদি দশরথ শব্দ শুনি হানে, দেখিতে না পায় দৈত্য থাকে কোনখানে। কালপ্রাপ্ত দানবের নিকটে মরণ, দূরে থাকি দশরথ করিছে তর্জন। সম্বর পেয়ে শব্দ রাজাপুরে বাণ, ছুটিল রাজার বাণ অগ্নির সমান। এড়িলেক বাণ রাজা তাঁর শুনে কথা, কাটে রাজা দশরথ সম্বরের মাথা। নর হয়ে মারিলেন অসুর সম্বর, দেবসহ সুখে রাজ্য পালে পুরন্দর। ইন্দ্র বলে দশরথ রক্ষিলে আমারে, বর মাগো দিব যাহা প্রার্থনা অন্তরে। দশরথ বলে ইন্দ্র দেহ এই বর, যেন মুনি হত্যা নাহি থাকে মম পর। শুনিয়া রাজার কথা ইন্দ্রদেব হাসে, সে পাপ তোমাতে নাই যাও তুমি দেশে। অন্ধক মুনির কথা অপূর্ব কাহিনী, ব্রাহ্মণ তাহার পিতা শূদ্রাণী জননী। এতেক শুনিয়া দশরথ এলো দেশে, আদিকাণ্ড গাহিল পণ্ডিত কৃত্তিবাসে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সম্বর অসুর বধ। সম্বর সহ যুদ্ধে রাজা দশরথের অঙ্গক্ষত হওয়ায় কৈকেয়ীর সেবা শুশ্রূষায় আরোগ্য লাভ করাতে রাজার বর দিবার অঙ্গীকার এবং কৈকেয়ী দশরথের ব্রণ আরোগ্য করিলে পুনর্বার বরপ্রাপ্তির বিবরণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। পাত্রমিত্রে মহারাজ বিদায় প্রদানী, অন্তঃপুরে দশরথ চলিল অমনি। সবার অধিক ভালোবাসে কৈকেয়ী রে, সেই হেতু আগে যান কৈকেয়ীর ঘরে। অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কৈকেয়ী, দেখিল রাজার তনু অস্ত্র ক্ষতময়ী। মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়ে, জ্বালা ব্যথা দূরে গেল শরীর জুড়ায়। মৃতদেহ যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হয়ে দশরথ বলেন তখন, হে কৈকেয়ী প্রাণ রক্ষা করিলে আমার, তোমার সমান মোর কেহ নাহি আর। বর মাগি লহ যে বা অভীষ্ট তোমার, তোমারে অদেয় কিছু নাহি কো আমার। হাসিয়া কহিল রানী রাজার সকাশে, মহারাজে সেবি নাই বর অভিলাষে। মহারাজ আজি বরে নাহি প্রয়োজন, প্রয়োজনে পুরাইও মাগিব তখন। আমার সত্যেতে বন্দি রহিলে গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পাই। নৃপতি বলেন দিব যাহা চাবে দান, আছুক অপর দান দিব নিজ প্রাণ।
রাজ্য করে দশরথ আনন্দিত মন, করেন পুত্রের তুল্য প্রজার পালন। যখন যা হবে তাহা দৈবে সব করে, হইল রাজার ব্রণ নখের ভিতরে। কৃত্তিবাস কহে কথা অমৃত সমান, রাম নাম বিনা তার মুখে নাহি আন। ব্রণের ব্যথায় রাজা কাতর হইল, পাত্রমিত্র ডাকি সবে কহিতে লাগিল, এ ব্যথায় বুঝি মম নিকট মরণ, সূর্যবংশে রাজা হবে নাহি কোনো জন। ধন্বন্তরী তনয় সে পদ্মকর নাম, আসিয়া রাজার কাছে করিল প্রণাম। কহিলেন শুনো রাজা পাইবে নিস্তার, দুই মতে আছয়ে ইহার প্রতিকার। শামুকের ঝোল খাও না করিও ঘৃণা, নহে নখদ্বারে চুম্ব দিক একজনা। রক্তপুঁজ ঝরিতেছে নখের দুয়ারে, তাহাতে চুম্বন দিতে কোন জন পারে। কৈকেয়ী রাজার কাছে দিবানিশি থাকে, রাজা যত দুঃখ পান কৈকেয়ী তা দেখে। রাজার শুশ্রূষা রানী করে রাত্রি দিনে, কহিল কৈকেয়ী রানী রাজা বিদ্যমানে। স্বামী বিনা স্ত্রীলোকের নাহি অন্য গতি, ব্রণমুখে দিব না পাবে অব্যাহতি। পাকিয়া আছিল সেই নখের বরণ, মুখের অমৃত পেয়ে গলিল তখন। সুস্থ হইলেন রাজা ব্যথা গেল দূরে, রক্ত পুঁজ ফেলি দেহ বলে কৈকেয়ী রে। কর্পূর তাম্বুল প্রিয়ে করহ ভক্ষণ, বর লহ যাহা চাহ দিব এইক্ষণ। কৈকেয়ী বলেন শুনি রাজার বচন, যখন মাগিব বর হবে প্রয়োজন। দুইবারে দুই বর মাগো মম ঠাঁই, পশ্চাতে মাগিব বর এখন না চাই। শুনিয়া রানীর কথা দশরথ হাসে, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাসে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।